কেউ নাই কেউ নাই কেউ নাই একা একা থাকতে হয় অন্ধকার ঘর কীট পতঙ্গের ঘর থাকার ঘর ওই ঘরে কেউ সঙ্গী নাই কেউ সাথী নাই কেউ পাশে আসবে না কেউ সহযোগিতাও করবে না ইহানে মগ্ন হইয়া আম্মা জান বেচাইন বড় परेशान ভাইয়েরা বন্ধুরা এই অবস্থা দেখা খাতুনে জান্নাত ফাতেমা রাদি আল্লাহ কলিজার টুকরা মে আম্মাদান খাদিজাতুল কুমরা রদি আল্লাহ তালানহার কলিজার টুকরা মে খাতুনে জান্নাত ফাতেমা রাদি আল্লাহ তালানহা মনে রাখবেন আমার নবীর রহমতের নবীর সন্তান ছেলে মেয়ে যা হয়েছে দুনিয়াতে আসছেন সবাই আম্মাদান খাদিজাতুল কুমরা রদিয়াল্লাহার গর্ব থেকে আর কোন বিবির গর্ব থেকে নবীর কোনো সন্তান আসে নাই তবে একজন সন্তান ইব্রাহিম তিনি মারিয়া টিপতিয়ার গর্ব থেকে এসেছিলেন যে কয়েকজন দুনিয়াতে বেঁচে ছিলেন তারা সবাই ছিলেন আম্মাদান খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহ তালানহার মে খাতুনি জান্নাত দৌড়ে নবীর কাছে চলে গেলেন আব্বাজান আম্মা তো পেরেশান আম্মা তো কান্না করে করে অস্থির কেন এত পাগল কেন এত কান্না করে করে বেচাইন হলো। আমি জানি না আমি বুঝি না বাবা আপনি আসেন নবীজি মদিনার মসজিদ থেকে নবীজি দৌড়ায় হুজরার ভিতরে ডুইখা দেখে নাম্মাজান কান্দেন নবী বলতেছেন খাদি আল্লাহর নবী রহমতের নবী দৌড়ায় গড়ের ভিতরে ঢুকলেন ডুইখা দেখে নাম্মাজান কান্না করে আম্মাদান কান্না করেন নবী বলতেছেন খাদিজা ও খাদিজা কেন কান্না করো কান্নার কারণ কি আম্মাদান মক্কাতেই ইন্তেকাল করেছেন নবী হজরতের আগে আল্লাহর নবী হিজরতের আগে মক্কায় থাকতেই আম্মাদান খাদিজাতুল কুমরা রিয়াল ইন্তেকাল করেন রসুলের কাছে যখন এই খবর খাতুনে জান্নাত যায় আনহা তখন ছোট্ট বালিকা রসুল দৌড়ায় এসে সান্ত্বনা দিয়ে বলেন খাদিজা কেন কান্না করো কান্নার কারণ কি আম্মাদান আরও কান্না শুরু করলেন গো আমি কবরের মোরাকাবা করেছিলাম আপনার কথায় কবরের মোরাকাবা করতে যে আমি পেরেশান আমি ভয়ে ভীত অনেক ভীত হয়ে পড়েছি আমি আতঙ্কিত হয়ে পড়েছি অগনবীজি আমি চরম আতঙ্কিত আল্লাহ নবী বলতেছেন খাদিজা ভয় পেও না কান্নার কোনো কারণ নাই চেন টেনশনের কোনো কারণ নাই আমি নবী তোমাকে শান্তনা দেই তুমি কান্না করবা না ইনশা আল্লাহ কবর তোমার সাথে খারাপ কোনো আচরণ করবে না কিন্তু আম্মাজান বলেন না গো নবী আমি শান্ত হতে পারবো না তবে দুই শর্তে আমি কান্না বন্ধ করব দুই শর্তে আমি কান্না বন্ধ করব যদি আপনি আপনি দুই দুই শর্ত শর্ত মানেন যদি পালন করেন আল্লাহর নবী নবী বলেন শর্ত কি আম্মা যান তিনি কে ইসলামের সর্বপ্রথম যিনি পরে মুসলমান হলেন তিনি কোন পুরুষ নন যুবক ইসলামের ইচ্ছায়াত সর্বপ্রথম যিনি পরে মুসলমান হয়েছেন তিনি কোনো পুরুষ নন তিনি একজন মহিলা তিনি কে এই জননী আমার নবীর সর্বপ্রথম বিবি যার জীবত তো সাহরসুল আর দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই যার জীবিতকালীন সময়ে নবী দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই এত মায়া তো মহব্বত মক্কার সবচেয়ে একজন ধনী নারী মক্কায় যাকে ডাকা হতো তোয়াহেরা পবিত্রা বলে শুধুমাত্র সম্পদের মালিক তা নয় চারিত্রিক দিক দিয়েও আম্মাজান ছিলেন পুত পবিত্র সম্পদ ছিল অনেক সুন্দরের দিক দিয়েও ছিলেন অতুলনীয় তখনকার সময় আম্মা চেয়ে সুন্দর আরবে আর কেউ ছিল না এত সুন্দর এত সুন্দর আম্মাদানের টাকা পয়সা সম্পদ সহায় সম্পদ এত বিশাল ছিল মক্কায় এমন কোনো গরিব মানুষ নাই যে মানুষটা আম্মাদানের কাছ থেকে সহযোগিতা পায় নাই আম্মাদানের কাছ থেকে কোনো সাহায্য নেয় নাই এমন কোনো মানুষ মক্কায় ছিল না মক্কার মানুষ ওনাকে অত্যন্ত শ্রদ্ধা করত। ওনাকে অত্যন্ত সম্মান করতো ওনাকে পুত পবিত্রা করে তারা ডাকত এজন্য আম্মাজান তিনি তার সকল সম্পদ বিয়ের পর আমার নবীর কাছে ইসলামের খেদমতে তিনি দান করেছিলেন আর নবীজি এক মুহূর্তে সকল সম্পদ অভাবী অভাবগ্রস্ত আর দরিদ্র মানুষের ভিতরে নবী সকল সম্পদ দান করে দিয়েছিলেন নবীজি আম্মাজানের সহায় সম্পদ থেকে একটা সুতা পর্যন্ত রসুল নিজে ব্যবহার করেন নাই সকল সম্পদ তিনি অসহায় মানুষের মধ্যে দান করে দিয়েছিলেন ভাইরা বন্ধুরা এজন্য আম্মাজানের উপাধি আম্মাদান খাতি জাতুল কবরারত ইয়াল্লাহুত আলান মহিয়সী কুব্রা মানে মহিয়সী নারী মহান নারী আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী গার হেরায় যখন ধ্যানে মগ্ন ওই ধ্যানে মগ্ন থাকা অবস্থায় তিনি সকাল সন্ধ্যা নবীর জন্য খানা নিয়ে আসে গারে হেরায় উঠতেন ওই সময়ে পাহাড়ে উঠা কতটা কষ্ট বর্তমানে যারা গার হেরায় যায় যাবালে নূর যারা দেখতে যান তারা বুঝেন তারা টের পান বর্তমানে ওই হেরায় উঠতে অনেক সময় তাও রাস্তা করে দিয়েছে ওই রাস্তা রাস্তা এই দিয়ে অনেক সময় অনেক কষ্ট হয় জায়গায় জায়গায় পানি খাইতে হয় জুস খাইতে হয় কিন্তু সেই সময় যেই সময় আমার নবী ধ্যানে মগ্ন তখন ওই গারে হেরায় উঠতে কোনো রাস্তা ছিল না পাহাড়ের উপরে পাথরের উপরে পা দিয়া দিয়া পাথরের উপরে পা দিয়া দিয়ে ওই জায়গায় যা পসতে হতো আম্মাদার হাদিজাতুল কবর সেই এত উঁচু পাহাড়টা তিনি পাথর বেয়ে বে নবীর কাছে নিয়া সকাল সন্ধ্যা দিনে দুইবার খানা নিয়ে হাজির হতেন আল্লাহর নবীর পাছে আল্লাহর নবীর কাছে জিব্রাইলে আমিন গারে হেরায় বসা ওই অবস্থায় আম্মাদান আসতেছেন জিব্রাহল কয় নবী ওই যে আপনার প্রিয় তোমার স্ত্রী খাদিজা আসতেছে আল্লাহর নবী বলতেছে জিব্রাহিল আমার খাদিজাকে তুমি চিনো বলে নবী গো আমি শুধু না আকাশের সকল ফেরেশ তারা আপনার খাদিজাকে চিনে শুধু তাই নয় গো নবী যেই পরিমাণ কোরবানি আপনার খাদিজা ইসলামের জন্য করেছে আল্লাহ পাক রব্বুল আর আমাকে বলছেন আল্লাহর পক্ষ থেকে সালাম যেন খাদিজাকে আপনি পৌঁছায় দেন এত সম্মান এত ইজ্জত দুনিয়ার থাকতেই যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন দুনিয়ার থাকতেই যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন আল্লাহর কাছ থেকে যিনি সালাম পেয়েছেন ওই আম্মাজান ও কবরের কোদায় ইয়াত করে যখন পাগল পাগল একদম বিচলিত তখন মায়ের নবীকে বলতেছেন নবী গো যদি দুইটা শর্ত আপনি আমার মানেন তাহলে আমি কান্না বন্ধ করব রসুল বলতেছেন খাদিজা বলো কি তোমার শর্ত এক নাম্বার শর্ত হলো গো নবী আমার ইন্তেকালের পর আপনি আমার জানা জানাজার নামাজ আপনি নিজে পড়াবেন আপনি আমার জানা জানাজার নামাজের ইমামতি করবেন দ্বিতীয় শর্ত হলো আমাকে যখন কবরে রাখা হবে মাটি চাপা দিয়ে সবাই চলে আসবে কেউ থাকবে না কিন্তু আমার শর্ত হলো আমার আমার একটা অনুরোধ হলো আপনি সেদিন সবার সাথে আমাকে একা ফেলে যেন না আপনি আমার কবরের পাশে দাঁড়ায় থাকেন যতক্ষণ আপনি দাঁড়ায় থাকবেন ততক্ষণই আমার বুকে সাহস থাকবে মনকার নাকের আসবে প্রশ্ন করার জন্য যেই মনকার নাকের এত ভয়ঙ্কর তাদের চোখগুলা হবে নীল হাতের মধ্যে থাকবে হাতুরি যেই মনকার নাকির এত ভয়ঙ্কর তাদেরকে দেখলেই মানুষের ভিতর থেকে কলি ভিতরে পানি থাকে না এত ভয়ঙ্কর চোখগুলা নীল হাতে হাতুরি যেন চোখ দিয়ে আগুনের স্ফুলিঙ্গ বের হয় এই মন নাকির যখন আমাকে প্রশ্ন করবে প্রশ্ন করার আগে তাদেরকে দেখে আমি বিত হয়ে পড়ব কিন্তু যদি আপনি আমার কবরের পাশে দাঁড়ায় থাকেন আমি খাদি যা ভয় পাব না আল্লাহ নবী বলতেছেন খাদি যা আমি দুটা শর্তই মানলাম তোমাকে আমি কথা দিলাম কথা দিলাম কথা দিলাম কান্না বন্ধ করো আমি তোমার জানাজার নামাজ পড়াবো আর মন কার প্রশ্নের জবাব দেওয়ার পর্যন্ত আমি রসুল তোমার কবরের পাশ থেকে যাব না বাইরা বন্ধুরা আমার রসুল আল কবরু রৌজা তুমি জান্ন ও হুফরা তুমিন হুফারিন্নার হয়তো ইসমান ধনীরাতি আল্লাহ তা আল্লাহ হুত্তেকে বরণীত মুসলিম শরীফের হাদিস আল্লাহর নবী বলতেছেন উম্মতির দল তোমরা মোর্দাকে কবরে রাখার পর মোর্দার কবরের পাশে দাঁড়া তার জন্য মাগ ফেরাতের দোয়া কইর এবং দোয়া কইরো সে যেন ইসলাম যে ইসলাম ধর্মের উপরে ছিল এই ধর্মের উপরে যেন সে অটল থাকে কারণ কবরে সল জপ তার জন্য বড় কঠিন তাকে তোমরা কবরের উপরে দাঁড়ায় দোয়া করে সহযোগিতা করো রসুল বলছেন তোমরা তার জন্য দোয়া কইরো আর বইল তুমি যেই ধর্ম থেকে গেছো এই ধর্মের উপরে আল্লাহ যেন তোমারে মজবুত রাখে অটল রাখে এটাকেও শরীয়তের এ বাসায় তালকিন বলে ভাইয়েরা বন্ধুরা ভাইরা বন্ধুরা মনে রাখবেন একজন নেককার মানুষের যানটা কবজের পর যান কবজের পর আসমান জমিন তার জন্য কান্না করে আস জমিন কান্না করে যেই জায়গায় বসে বসে আল্লাহর জিকির করত যেই জমিনে বসে বসে আল্লাহকে ডাকত ওই জমিন তার ইন্তেকালের পর আল্লাহর কাছে কান্না করে আসমানের যেই দরজা দিয়ে তার নেক আল্লাহর কাছে যায় পোস্ত ওই দরজাটাও যখন তার নেকে যাওয়া বন্ধ হয়ে যায় ওই দরজাটাও আল্লাহর কাছে কান্না করে এমনকি এমনকি এই রকমভাবে আসমান জমিনের সব কিছু তার জন্য কান্না করে সব কিছু তার জন্য কান্না করে নেকরের কাছে যখন মনকার নাকিরায় মুনকার না সে যখন তারে প্রশ্ন করে এই আল্লাহর বান্দা রোহটা যখন কবজ হয়ে রোহটা কবজ করে যখন ফেরেশতারা নিয়ে যায় ফেরেশতারা নিয়ে যাওয়ার পর আকাশের প্রথম আকাশে ফেরেশতারা তারে মার হাবা মার হাবা জানায় এইভাবে আল্লাহর কাছে নিয়ে জীব্রায় মালাকুল মহতাজ রাইল আল্লাহ পাকের কুদরতি কদমের কাছে তিনি শেষ পড়ে যায় রব্বুল আলামিন ক রব্বুল আলমিন কয় আমার নেকার বান্দার রোহটাকে তার কবরে পৌঁছায় দাও কবরে পৌঁছায় দাও ভাইয়েরা বন্ধুরা ওই অবস্থায় তার মৃত ব্যক্তি রুই মৃত জায়গা থেকে মানুষজন যখন তাকে নিয়ে কবরের থেকে রওনা দিবে পাঁচশো জন ফেরেশতা তার নেক্কার মানুষের লাশটার পাশে দাঁড়ায় তাকে সহযোগিতা করে হাদিস শরীফে এসেছে যেই মানুষগুলা তারে ধোয়ায় ওই ধোয়ানোর কাজেও ফেরেশ তারা সহযোগিতা করে এই মুর্দা মানুষটা যখন কাত ফেরানো হয় ফেরেস্তারা তাকে কাত ফেরানোর জন্য সাহায্য করে এমনকি কাফন দাফনের কাজেও ফেরেস তারা সাহায্য করে কবর পর্যন্ত নিয়ে যাওয়ার সময় দুদিকে পাঁচশো জন ফেরেস্তা মার হাবা কোয়া মার হাবা কোয়া তার দোনো পাশে লাইন ধরে দাঁড়িয়ে থাকে একজন ভিআইপি মানুষ যাওয়ার সময় যেমন দুনু পাশে মানুষ তারে গার্ড অফ অর্নার দেয় এইভাবেই ফেরেস্টাগন কবর পর্যন্ত সারিবদ্ধ হয়ে দুই দিকে দাঁড়ায় তাকে আর তাকে গার্ড অফ অর্নার দেয় সম্মান জানায় তার জন্য আল্লাহর কাছে দোয়া করে এইভাবেই তারে নিয়ে কবরে রাখা হয় ভাইরা বন্ধুরা তখন মনকার নাকির আসেন আইসা যখন বলেন কোম বেজ আল্লাহর হুকুমে উঠেন আপনাকে আমরা তিনটা প্রশ্ন করব প্রশ্নের জবাব দেন ভাইরা বন্ধুরা ওই অবস্থায় ওই অবস্থায় তাকে নির্ভয় দে তার নামাজ তার রোজা মাথার দিকে হলো তেলাওয়াত আর যাবতীয় আমল তার পায়ের দিকে আইসা হাজির হয় নির্ভয় দে আল্লাহর বান্দা ভয় পেও না আমরা তোমার সঙ্গে আসি ফেরিস মুনকার নাকি প্রশ্ন করে। ওই অবস্থায় প্রশ্নের জবাব সে সঠিক দেয় মার মারব্বুকা ওয়ামীদ তিনোটা প্রশ্নের সঠিক জবাব দেয় আল আল্লাহ রব আমার আল্লাহ ধর্ম আমার ইসলাম আর নবী আমার মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আসাল্লাম তখনই আল্লাহ পাক রব্বুল আলমিনকে আমার বান্দা সদ্য বলেছে দি আমার বান্দা সত্য বলেছে অতএব তার কবরকে তার জন্য প্রশস্ত করে দাও জান্নাতি বিছানা বিছিয়ে দাও আর জান্নাতের দিকে তার জন্য একটা सुरंग করে দাও যেন জান্নাত থেকে সে সুঘ্রাণ কবরে শুয়ে শুয়ে পাইতে পারে কবরে শুয়ে শুয়ে যেন সে পাইতে পারে আর জান্নাতি পোশাক তারে পরিয়ে দাও আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু ইলা বাবিন ইলাল জান্নাত জান্নাতের দিকে একটা দরজা করে দাও ভাইরা বন্ধুরা এইভাবে মানুষটা নেককার মানুষটার জন্য তখন এই প্রশ্নের সঠিক জবাব দেওয়ার পর ফেরেশ তারাকে উপরের দিকে তাকাও উপরে তাকাইলে একদম জান্নাত পর্যন্ত দেখতে পায় বলে ওই জান্নাত হলো তোমার ঠিকানা নিচের দিকে তাকাও নিচের দিকে তাকাইলে জাহান্নামের আগুন দেখতে পায় منکر ناکر کوئے اللہ تمہا کوئی جہنم میں آگون تکی تمہا کے بچائی سے موت کا سمجھائے غافل اختتام میں زندگی موت کا سمجھائے غافل اختتا میں زندگی در حقیقت موت ہے صبح حیات زندگی در حقیقت موت ہے সুভে হায়াতে হায়া তে জিন্দেগি ভাইয়েরা বন্ধুরা এজন্য বলতেছিলাম ন্যাককার আল্লাহর বান্দা যখনই তারে কবরে রাখা হয় কবরটা তার জন্য প্রশস্ত হয় মনকার নাকি তারে আবার ঘুম পাড়ায় চলে যায় কারণ একজন ন্যাক্কার যখন কবরে যায় তখন তার এটা মত নয় মৌত রসুল কয়ে একজন নতুন দোলার মতো ঘুমায় নতুন দোলার মতো ঘুমায় আর যদি বৎকার হয় পাবিষ্ট হয় তখন মুনকার নাকিরের প্রশ্ন শূন্য শুধু হা হা লাদ্রি লাদ্রি করল হায় আমি কিছু জানি না আমি কিছু জানি না মুনকার নাকিরের তখন ভয়ঙ্কর চেহারা আর তাদের ভয়ঙ্কর আওয়াজ মৃতাতকুন শুনতে পায় হাতের মধ্যে যে হাতুরি ছিল এই হাতুরি দিয়ে তাকে আঘাত করা শুরু হয় ভয়ঙ্কর কবর তার জন্য সংকীর্ণ হয়ে যায় হাড়ডিগুলা পর্যন্ত তার একটা আরেকটার সাথে মিশে যায় এজন্যই আম্মাজান খাদিজাতুল কবরার রাদিয়াল্লাহু তাআলা ан বলেছিলেন নবী গো আপনি যতক্ষণ আমার কবরের পাশে দাঁড়ায় থাকবেন আমার বিশ্বাস আমার জন্য মুনকার নাকিরের প্রশ্নের জবাবটা আসান হবে সহজ হবে ইন্তেকালের পর নবীজি নিজে জানাজা পড়ান আল্লাহ নবী কবরস্থ করার পর সবাই যখন চলে আসে নবীজি আসেন না নবীজি কবরের পাশে দাঁড়ায় রইছেন মনকার নাকিরের অপেক্ষায় সময় চলে যায় করা যায় কিন্তু না মনকার নাকিরি তো আসে না মায়ার নবী দয়ার নবী দেখতেছেন সূর্য ডুবে যাবে ডুবে যাবে এই অবস্থায় এতক্ষণ পর্যন্ত মন কার আসেনাম। আল্লাহ পাক রব্বুল আলমিন জিব্রাইল আমিনকে পাঠাইয়ে দিলেন জিব্রাহ কয় নবী গু এখানে কেন দাঁড়ায় আসেন নবী বলতেছেন জিব্রাইল আমার খাদিজাকে আমি ওয়াদা দিয়েছি কথা দিয়েছি আমার খাদিজার কবরের পাশে আমি দাঁড়ায় থাকবো যতক্ষণ না খাদিজা মুনকার নাকিরের সঠিক জবাব দেয় আল্লাহর নবী কথা বলা মাত্রই জিবরাইল কয় নবী গো আপনি কি মনে করেন আপনি এখানে দাঁড়ায় থাকবে আর মুনকার নাকির কবরে ডুববে অসম্ভব হয় না গো নবী হয় না ওরা আপনি দাঁড়ায় থাকলে মুনকার নাকির সাহসই নাই কবরে ঢুকে প্রশ্ন করতো আল্লাহ আমাকে পাঠাইছেন না আপনি নির্ভয়ে থাকেন না আপনি চলে যান আপনার খাদিজার জিম্মাদার আল্লাহ নিজে হয়ে গেছেন জবাব খাদিজার দেওয়া লাগবে না আল্লাহ নিজেই খাদিজার পক্ষ হয়ে জবাব দিয়ে দিবে সোহান এই নির্ভয়টা আল্লাহর নবীকে জিব্রাইলে আমিন দিলেন তারপরে মায়ার নবী দয়ার নবী তিনি খুশি মনে আল্লাহর শুক্রিয়া আদায় করে কবর থেকে আসলেন এজন্য আমার বাইরা বন্ধুরা একটু চিন্তা কর আল্লাহর বান্দি জান্নাতের সার্টিফিকেট পাওয়া একজন মহীয় সিনারি আমার মায়ার নবীর রহমতের নবীর সহধর্মিণী আল্লাহর নবীর কলিজার টুকরা মায়ার মহাব্বতের বিবি ইসলামের জন্য যার এত অবদান ইসলামের ইতিহাসে যিনি সবার আগে কালেমা পরে মুসলমান হয়েছেন ইনি যদি কবরের ব্যাপারে এত ভয় পায় এত ভয় এত ভয় পায় আমার আপনার অবস্থাটা কি হওয়া দরকার আমার আপনার জন্য কেমন ভয় অন্তরে রাখা দরকার কিন্তু না আমরা কবরের ইয়াদ করি না দিনে চল্লিশ বার যদি একজন মানুষ মৌতের ইয়াদ করে আল্লাহ তারের শহীদ মরণ দান করবে এজন্য ভয়ঙ্কর এক ব্যাপার ভয়ঙ্কর এক বিষয় আখেরাতের এই অনন্তহীন জীবনের প্রথম ঘাটি হলো কবর কবরস্থানে যে যত বেশি যাইব আল্লাহ তার দিলকে তত বেশি নরম বানিয়ে দিব এজন্য সুফিয়ান কেরাম যাদের চোখ দিয়ে সহজে পানি আয় না দিল যাদের শক্ত তাদেরকে এটা একটা সবক দেন বেশি বেশি কবর যে আরত করবেন কবর আরত যে যত বেশি যাবে যে যত বেশি করবে আল্লাহ তার দিলকে নরম বানিয়ে দিবে আল্লাহ তার দিলকে নরম বানিয়ে দিবে আল্লাহ তার দিলকে নরম বানাইয়ে দিবে এজন্য আমার ভাইয়েরা বন্ধুরা আজ বোনা থেকেও যদি বাঁচতে হয় বাহাদুরি করে বাঁচা যাবে না আল্লাহর কাছে চাও আল্লাহ যেন দিল নরম বানাইয়া দেয় আর নরম বানাইবার একটা সবক হলো আমল হলো কবরস্থানে বেশি বেশি যাওয়া কবরবাসীর জন্য দোয়া করা আর এই চিন্তা করা এই ঠিকানা আমার ঠিকানা আজ আমার ভাই কাল আমি তার পিছনে সবাই আমরা একই পথের পতি আজ যে যায় কাল আমি তার পিছনে আসতেছি সবাই আমরা একই পথের প্রতীক এই কথাটাই আমরা একজন মুর্দার মৃত্যু সংবাদ শোনার পর আমরা এই দোয়াটা করি ইন্না লিল্লাহি বা ইন্না ইলেহি রাজ অর্থই আমরা সবাই আল্লাহর আমরা আল্লাহরই দিকে ফিরে যাব। অর্থাৎ এই কথাটাই আমরা মেসেজ দিচ্ছি ভাইরে তুমি যাও আমি তোমার পিছনে পিছনে আসতেছি আল্লাহ আমাদেরকে বেশি বেশি মৌতের কথা ইয়াদ করার কবরের কথা বেশি বেশি ইয়াদ করার তৌফিক আল্লাহ দান করুন ও আখরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহ রব্বিল আলমী